ভাই বলছিলাম আমি আমি বলছিলাম যে এটা কইরেন না, মানে আপনাদের যেরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এরপরে আপনারা যেভাবে ঘুরে দাঁড়াইছেন, জান্নাত তোহার কথা বলতেছি আমি, যেভাবে ঘুরে দাঁড়াইছিলেন মানে একদম টপ লেভেল পর্যন্ত চলে গেছিলেন ভাই। তোহারের কথা বলতেছি আমি, যে এখন দোকানপাটও দিয়ে দিছিলেন, ব্যবসা বাণিজ্য শুরু করছেন, পুরা ক্যারিয়ার চেঞ্জ হয়ে গেছে। মিয়া আপনি যারা বিয়ে করেছেন কপাল ভালো আপনার, আমি বলতে বলতে চাই, কিন্তু দুর্ভাগ্যবশত নিজেদের ভুল করবেন, নিজেদের ভিডিও ভাইরাল হয়ে গেছে আপনাদের। কিন্তু আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, আমাদের অনেককে আমি দেখতেছি যে এই ভুল কিন্তু করতেছে। তোহা গ্রেপ্তার হয়েছে, তোহা গ্রেপ্তার হয়েছে গতকালকে থেকে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখবেন যে ঘুরে বেড়াচ্ছে। আমি ভিডিও বানাতে পারতাম, গতকালকে আমি ভিডিও বানাতে পারতাম, ভিডিও বানাই নাই। আমি আসলে জানতে চাচ্ছিলাম যে কেন তাকে গ্রেপ্তার করা হইলো, আর এটা নাটকের কোনো সিন কিনা, কারণ ভাই এখন সত্য মিথ্যা যাচাই বাছাই ছাড়া কথা বলাও যায় না। একটু আগে প্রথম আলোতে নিউজ হয়েছে, প্রথম আলো থেকে পড়লাম বিস্তারিত যে কেন তোহাকে গ্রেপ্তার করা হয়েছে। আফসোস লাগতেছে ভাই, তুমি ব্যবসা থেকে ইনকাম করতেছো, ভাই তুমি পেজ থেকে ইনকাম করতেছো, ভাই তুমি ইউটিউব থেকে ইনকাম করতেছো, কেন মানুষকে ফকির করার জন্য তোমরা সামান্য, আপনারা দেখে আপনারা কি খেয়াল করেছেন যে তোহা এবং তোহা মানে তোহার স্ত্রী তো গ্রেপ্তার হওয়া উচিত হিসেবে। আমি যতটুকু জানি তিনি হয়তোবা তারা বাবা হতে চলেছেন, এই জন্য হয়তোবা সেই দিক বিবেচনা করে জান্নাতকে মনে হয় গ্রেপ্তার করা হয় নাই, নাকি তার নামে মামলা হয় নাই, আমি জানি না। আমি তো এখন দেখেন তারা দুইজনের ফ্যামিলি, একজন মানে আদালতে তোলা হয়েছে, আদালতে তোলা হয়েছে, তোলার পরে জামিন চাইছে, তাকে কিন্তু জামিন দেওয়া হয় নাই, কারাগারে দিন কাটাচ্ছে ভাই। পপুলার হয়ে লাভ হইলো কি ভাই? মানে জেলে গেলে কি নিজেরা আরো বেশি সেলিব্রিটি হওয়া যায় নাকি? গ্রেপ্তার হয়েছে অলরেডি, কারাগারে কারাগারে ভাত খাইতেছে, তার স্ত্রীকে কেয়ার করবে কেডা ভাই? এত লোভ ভালো না। এখন আসেন বিস্তারিত বলতেছি যে কেন কিভাবে তারা আসলে গ্রেপ্তার হইল। দেখেন কয়েকদিন যাবত আপনারা খেয়াল করেছেন, মানে আপা চলে গেছে, আপা চলে গেছে, আমাদের ভাতের হোটেলের কার্যক্রম বন্ধ। প্রত্যয় হিরণের কথা মনে আছে? প্রত্যয় হিরণ কেন গ্রেপ্তার হয়েছিল মনে আছে আপনাদের? এই কথা তো উচ্চারণও করা যাবে না, বুঝেন নাই? এই জান্নাত তোহা কি করেছে, কোনো একটা কোম্পানি তাদেরকে টাকা পয়সা দিছে এবং তারা একটা ভিডিওতে এসে বলতেছে যে এই তোমরা এই জায়গায় টাকা ইনভেস্ট করো, নিজে অনেক বড় লোক হয়ে যাবে, এই হবে, এই হবে। ভাই তোমরা বড় লোক হয়েছো, কয়জন বড় লোক হয়েছো? তো এত গোপন মন তো জানো, তোমরা বড় লোক হয়ে যাইতে পারতা না। এরকম এইসব বিষয় প্রমোশনের জন্য কয়েকজন মিলে এই তোহার নামে মামলা করেছে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে সচেতন নাগরিক সেই মামলার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তুমি কেন এগুলো প্রমোট করবা? মানুষজনকে ফকির বানানোর বুদ্ধি দিবা তুমি ভিডিওতে?
ফকির বানানোর বুদ্ধি দিবা, এতই সোজা সবকিছু। প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ফ্যামিলিতে এদের জন্য এইসব জিনিসপত্র ঢুকে গেছে, সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে, এলাকায় নষ্ট হয়ে যাচ্ছে। যে এইটা খেলো ওইটা খেলো, ভালো হয়েছে। তবে প্রত্যয় হিরণের কথা যদি বলি, ওর কেরিয়ার একদম ইয়া করে দিছিল, একদম অনেকদিন যাবত জেল খাটা লাগছে। এখন এই যে তোহার যদি অনেকদিন যাবত জেল খাটা লাগে, আসলে দুঃখজনক। দেখা গেল যে সে জেল থেকে বের হয়ে দেখলো যে সে বাবা হয়েছে, কিংবা জেলে থেকে খবর শুনতে হইলো। এতদিন তার স্ত্রী কেমনে থাকবে, তার পেজ কেমনে চলবে, তার দোকানপাট কেমনে চলবে, পুরা কেরিয়ারটা একদম এই হয়ে গেল না। যারা যারা এখনো পর্যন্ত সামান্য কিছু টাকার জন্য মানে জনগণের কথা চিন্তা না করে, আবার অনেকে প্রোডাক্টের রিভিউ করেন, এই করেন সেই করেন, ভাই নিজে কয়দিন ব্যবহার করছেন, একদিন ব্যবহার করলেন দিল রিভিউ দিয়ে দিতেছেন। এগুলোর জন্য আপনি এই যে জেল হাজতের ভাত খাইতে পারেন। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো আপনাদের আসলে? আমরা আসলে কারোরই খারাপ চাই না। তোহার আশেপাশে বা তোহার সাথেও আমাদের ভাই ব্রাদারদের কথাও হয়, আমরা তার খারাপ চাই না। তবে বুদ্ধি দিছিলাম কয়েকদিন আগে, আমি ভিডিও বানিয়ে বানাইছিলাম, যারা দেখছে দেখছে যেগুলো করা উচিত না, এদেরকে গ্রেপ্তার করা উচিত। সত্যি সত্যি হয়ে গেল।